তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি আমাদের আইল্যান্ডে। দেখতে পাচ্ছ হেনরি আইল্যান্ড আমার পিছনে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ নিচে, এগুলোতে কিন্তু পুরো কাঁকড়া ঘুরে বেড়ায়। হোটেল ভাড়াও কিন্তু খুব একটা বেশি না, মাত্র 500-700 টাকায় তোমরা হোটেল পেয়ে যাবা। মাত্র 85 টাকায় তোমরা কলকাতা থেকে আরামসে 3 ঘন্টার মধ্যে চলে আসতে পারছো।
ভ্রমণ পিপাসু মানুষের কাছে সমুদ্র যেন এক ক্লান্তির অবসাদ, আর যদি সেটা হয় দ্বীপ তাহলে তো আর কথাই নেই। তো বন্ধুরা, আজকে আমরা সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের শেষ ও চতুর্দিকে সমুদ্র বেষ্টিত একটি অপরিচিত দ্বীপের চিত্র আপনাদের সামনে তুলে ধরব, যা কলকাতা থেকে মাত্র ঘন্টা তিনেকের ব্যবধানে অবস্থিত। আশা রাখি ভিডিওটি দেখার পর একবারের জন্য হলেও এই দ্বীপে আসার জন্য আপনার মন উথলে উঠবে।
হ্যালো গাইজ, welcome back. তো আজকে চলে এসেছি এমন একটা জায়গা, একটা অন্যরকম পরিবেশ, কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে একটা আইল্যান্ডে। আজকে দীঘাও না, বকখালিও না, সিকিমও না, গ্যাংটকও না, দার্জিলিংও না, একদম আননোন একটা পরিবেশে কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে একটা আইল্যান্ডে, যেখানে তোমরা পুরো ম্যানগ্রোভ দেখতে পারবা, সুন্দরবনের যে ম্যানগ্রোভটা। আর সব থেকে বড় কথা, আইল্যান্ড মানে সমুদ্র তো থাকবেই। তো ওইদিকে হলো সমুদ্র যাওয়ার রাস্তা, আমরা এখন ওদিকটা যাবো আর তোমাদের মেন জিনিসটা এখন দেখাবো, চলো।
তো বন্ধুরা, হেনরি আইল্যান্ডে ঢোকার জন্য গাড়ি ভাড়া সহ প্রত্যেক মানুষকে 10 টাকা করে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি 3টে টিকিট কেটে নিয়েছি, একটা আমার, একটা গাড়ি ভাড়া, আর একটা হলো ড্রাইভার ম্যানের। আর এখানে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড, এখানে কিন্তু অনেক টোটো দাঁড়িয়ে আছে। এখানে টোটো, ভ্যান, মোটরসাইকেল সব রাখা হয়। টোটো স্ট্যান্ড থেকে সোজা হাঁটতে হবে। সোজা হাঁটলে দেখতে পাচ্ছ এরকম একটা সাইনবোর্ড তোমরা দেখতে পাবা। এই পোলটা কিন্তু খুব একটা ভালো অবস্থায় নেই, এক একজন করে আসার কথা বলা আছে, বাট 3-4 জন একসাথে আসলে কোনো প্রবলেম হয় না।
আর একটা ব্যাপার যেটা না বললেই নয়, সেটা হলো একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ নিচে, এগুলোতে কিন্তু পুরো কাঁকড়া ঘুরে বেড়ায়। এখানে কাঁকড়ার দাম প্রচুর বেশি, 250 টাকা করে এগুলো নর্মাল কাঁকড়া, আর নিট কাঁকড়াগুলো 800 টাকা 1000 টাকা করে কেজি। বাট এখানে তোমরা কাঁকড়া দেখতে পারবা। আর এখানে স্থানীয় একটা ছেলে পেলে কাঁকড়া বিক্রি করতে আসে, আমরা আগের বার কিনে নিয়ে গেছিলাম মাত্র 150 টাকায় কেজিতে। তো আর কি একটা জিনিস। আর এটা কিন্তু মানে সুন্দরবনের শেষ, এটা সুন্দরবনের শেষ, মানে এমন কোনো গাছ নেই, ম্যানগ্রোভ অরণ্য পুরো। সুন্দরবনের যে গাছগুলো গড়ান গেওয়া, অ্যাকচুয়ালি আমি তো চিনি না কোনটার কী নাম, বাট এখানে তোমরা সব রকম দেখতে পারবা। আর জাস্ট দেখো সূর্যটা কত সুন্দর লাগছে।
যে কাঠের ব্রিজ দিয়ে তোমরা যাবা তার নিচে কিন্তু আগে তখন বললাম কাঁকড়ার কথা, এখন তো সাপ দেখতে পাচ্ছ, সাপ নড়ছে, ওই যে ছোট্ট একটা সাপ। এখানে কিন্তু অনেক রকমের প্রজাতি তোমরা ছোট্টখাটো দেখতে পাবা, বড় বড় সাপও দেখতে পাবা কিন্তু, বাট কোনো প্রবলেম হবে না এখানে, কারণ কাঠের ব্রিজের উপরে এরা ওঠে না, যায় একদম ম্যানগ্রোভের মধ্যেই সব কিছু হয়।
বন্ধুরা আর একটা ব্যাপার, হেনরি আইল্যান্ডে কিন্তু তোমরা থাকতে পারবে হোটেল নিয়ে। হোটেল ভাড়াও কিন্তু খুব একটা বেশি না, মাত্র 500-700 টাকায় তোমরা হোটেল পেয়ে যাবা। যেহেতু এখন একটু সিজন চলছে ঈদের টাইম, তো এই টাইমে একটু হোটেল ভাড়া একটু বেশি, বাট নর্মাল টাইমে অল টাইম 500-700 তোমরা হোটেল আরামসে পেয়ে যাবে এখানে। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি আমাদের আইল্যান্ডে। দেখতে পাচ্ছ হেনরি আইল্যান্ড আমার পিছনে। তো তোমাদের একটু লোকেশনটা বলে দিই। লোকেশনটা খুবই সোজা, কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা লাগবে। তোমরা শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবা, সেখানে তোমাদের ট্রেনে 1 ঘন্টা 40 মিনিট টাইম নেবে। লক্ষ্মীকান্তপুর থেকে তোমরা নামখানা লোকাল ধরবা, নামখানা তোমাদের 1 ঘন্টা টাইম লাগবে। নামখানা থেকে তোমাদের আসতে হবে Bakkhali bus stand. Bakkhali bus stand তোমাদের লাগবে হায়েস্ট 30 মিনিট লাগবে। সেখান থেকে যে কোনো টোটোতে বললেই হেনরি আইল্যান্ড নিয়ে আসবে, তো কোনো ব্যাপারই না। তোমরা দেখো এটা বকখালি অনেকটা কাছে হলেও বকখালি থেকে কিন্তু এখানে ঢেউটা বেশি, আর এখানে তোমরা কিন্তু সমুদ্রে নামতে পারবো, তার একটা নির্দিষ্ট টাইম আছে সেই টাইমটার মধ্যে, বাট অ টাইম এখানে নামতে পারবো না, কারণ চোরা বলে চোরাস্রোত আছে। আগে তোমাদের দেখিয়েছি, আমি একটু খাওয়া দাওয়া করে আসলাম, ওই কারণে একটু কথা বলতে গেলে একটু বেড়ে যাচ্ছে। আজকে নেচারটা আজকে দেখো দারুণ পরিবেশ। আজকে আমরা এসেছি, সকালের দিকে হালকা বৃষ্টি হয়েছে, আর এখন জাস্ট রোদটা আর আকাশ থেকে পুরো ক্লিয়ার আকাশ। আর যেহেতু গোপ্রোতে শ্যুট করছে সেহেতু আরও বেশি আর কি ক্লিন দেখাচ্ছে, বাট রিয়েলি এটা অনেকটা কি বলবো খুবই সুন্দর জায়গা। জাস্ট ঢেউগুলো দেখো। আমি আর অনেক কাছে যাবো, অনেকটা দূর যেতে হবে আমাকে, চলো। তো বন্ধুরা এই আইল্যান্ডের সমুদ্র জলের একটা বিশেষত্ব হলো, সেটা হলো তোমরা এখন দেখতে পাচ্ছ সমুদ্র জলের দিকে আগাচ্ছে আগাচ্ছে। অ্যাকচুয়ালি যখন রাত হয় সমুদ্র জল ঠিক অত অবধি চলে যায়, একদম ওই শেষ মাথায় চলে যায়। আবার যখন সকাল হয় আর কি মাঝরাতের দিকে আবার জল পিছাতে শুরু করে, জোয়ার ভাটার খেলা আর কি, যেটা দীঘাতে তোমরা দেখতে পারবে না, বাট এখানে কিন্তু একদম প্রত্যেক দিন এই টাইমটা থেকে জল বাড়া শুরু হবে, ওদিকটা যাবে, আর মাঝরাতের দিকে আবার ব্যাক করবে। সকালে এসে যদি তোমাদের দেখায় আবার দেখতে পাবো সমুদ্রে একদম ওদিকে চলে গিয়েছে। এটা আর কি দারুণ একটা জিনিস, মানে এই পরিবেশটা তোমরা লক্ষ্য করতে পারবা। অন টাইম অফ বকখালির মতো, বকখালিতে কিন্তু সেম জিনিসটাই হয়। তো চলো একটু চারিপাশে সিনগুলো ঘুরবো, কারণ এখানে তোমরা কোনো ফুড স্টল সহজে পাবা না। তোমরা যেই হোটেলে তোমরা থাকবা সেখানে তোমরা ফুড অর্ডার দিয়ে খেয়ে নিতে পারো, বাট পাশেই বকখালি sea বিচ, ওখানে হাজার হাজার হোটেল আছে খাওয়ার। তো বন্ধুরা সত্যি কথা বলতে সমুদ্র পরিবেশ নির্জন এলাকা খুবই কম পাওয়া যায়, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। কারণ সব থেকে নাম করে যে sea বিচ দীঘা, সেখানে গেলেও সারা 12 মাস তোমাদের লোক থাকবে, মানুষজন থাকবে, বকখালিতেও মানুষজন থাকে। বাট এই আইল্যান্ডটা জাস্ট দেখো কতটা কম সংখ্যক লোক, মানুষজন আর কি। অ্যাকচুয়ালি এটা ঈদের টাইম বলে জাস্ট এই কজন তোমরা দেখতে পাচ্ছ, বাট অন্য টাইমে একদম পুরো ফাঁকা থাকে, কোনো স্টল নেই, পুরো নির্জন পরিবেশ আর প্রচণ্ড হাওয়া, আর সমুদ্রের ঢেউটাও বিশাল আর কি। তোমরা আরামসে এখানে এনজয় করতে পারো। যারা নির্জনে থাকতে পছন্দ করে তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, খারাপ লাগবে না। আর আবহাওয়াটা এখানে অল টাইম বলতে গেলে খুব সুন্দর থাকে, খালি বৃষ্টির টাইমটা আষাঢ় শ্রাবণ বাদ দিয়ে তোমরা আসবা, ওই টাইমটা একটু প্রবলেম হয়, যেহেতু ওই টাইমে বৃষ্টি হয় ওই কারণটাই। দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদের বলে রাখি, যেটা না বললে নয়, জাস্ট দৃশ্যগুলো দেখো আর তোমাদের বলি, সেটা হলো এই পর্বে তোমাদের টোটাল কত টাকা খরচ হবে। তোমাদের মাত্র পুরো হিসাবে দিয়ে দিচ্ছি, শিয়ালদা থেকে তোমাদের লক্ষ্মীকান্তপুর নেবে 15 টাকা ভাড়া, ওখান থেকে নামখানা নেবে 25 টাকা ভাড়া, 15 টাকা, 10 টাকা ভাড়া, টোটাল 25 টাকা ভাড়ায় তোমরা চলে আসছো নামখানা। নামখানা থেকে বাসে 30 টাকা ভাড়া নেবে বকখালি বাস স্ট্যান্ড, টোটাল হলো 55 টাকা। সেখান থেকে 30 টাকা ভাড়া নেবে টোটোতে করে এই হেনরি আইল্যান্ড। মাত্র 85 টাকায় তোমরা কলকাতা থেকে আরামসে 3 ঘন্টার মধ্যে চলে আসতে পারছো। এত সুন্দর একটা সমুদ্র দেখতে পাচ্ছ, এখানে তোমরা চলে আসতে পারবা। পুরো আইল্যান্ড চারিদিকে পুরো সমুদ্রে ঘেরা। তো গাইস মাত্র 85 টাকায়, আর সময়টা বেশি না, জাস্ট 3 ঘন্টা। শনি রবিবার ছুটি তোমাদের থাকে, তোমরা আসতে পারো। পাশে বকখালি সমুদ্র, সব একবার এনজয় করতে পারো তোমরা। আর টোটোওয়ালার নাম্বারটা সেটা একদম তোমার টোটোওয়ালার মুখ থেকে শুনে নিও। তো চলো আমি এখন টোটোওয়ালার কাছেই যাবো, কারণ আমাদের এখানে তোমাদের দেখানোর মতো আর কিছু নেই তেমন, এটুকুই দেখানোর ছিল। চলো তোমার নাম্বারটা বলো, মোবাইল নাম্বারটা।
8391822507।
তোমার নাম কি?
বিশ্বজিৎ মণ্ডল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম আরও ইনফরমেটিভ ভ্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুদের জানিয়ে দাও ওয়েস্ট বেঙ্গলের বুকে এরকম একটা দ্বীপ আছে, দিয়ে তারপরে সবাই একসাথে ট্যুর প্ল্যান করে অবশ্যই এখানে একবার হলেও ঘুরে যেও।